আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, বিষয়টি হলো শবে বরাতে আমাদের করণীয় বা বর্জনীয় কী, বা শবে বরাতের রাতে স্ত্রী সহবাস করা যাবে কি। তো সম্মানিত দর্শক, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আসুন আমরা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। তো সম্মানিত দর্শক, আমি প্রথমে আলোচনা করি শবে বরাতের রাতে আমাদের করণীয় বা বর্জনীয় কী, এ ব্যাপারে ইসলাম কি বলে। ইসলামী তমদ্দুন তথা মুসলিম কৃষ্টিতে যেসব দিবস ও রজনী বিখ্যাত, এর মধ্যে একটি হলো শবে বরাত। শাবান মাসে চোদ্দ তারিখ দিবাগত রাতে শবে বরাত। শবে বরাত শব্দটি ফার্সি, শব মানে বরাত মানে শবে মানে রাত, বরাত মানে মুক্তি। শবে বরাত অর্থ মুক্তির রজনী। এর আরবি হলো লাইলাতুল বারাত। হাদিস শরীফে একে নিস শাবান বা শাবান মাসের মধ্যরাত বলা হয়েছে। ভারতীয় উপমহাদেশে পারস্য সহ পৃথিবীর অনেক দেশের ফার্সি, উর্দু, বাংলা, হিন্দি সহ নানান ভাষায় যা শবে বরাত নামে পরিচিত। আল্লাহ তাআলা বলেন, হামিম, শপথ স্পষ্ট কিতাবের, নিশ্চয় আমি তা নাজিল করেছি এক বরকতময় রাতে। নিশ্চয় আমি ছিলাম সতর্ককারী, যাতে সব গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারিত হয়। এই নির্দেশ আমার তরফ থেকে, নিশ্চয়ই আমি দূত পাঠিয়ে থাকি। এ হলো আপনার প্রভুর দয়া, নিশ্চয়ই তিনি সব শোনেন এবং সব জানেন। তিনি নভমণ্ডল, ভূমণ্ডল এবং এই উভয়ের মাঝে যা আছে সেসবের রব। যদি তোমরা নিশ্চিত বিশ্বাস করো, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। তিনি জীবন ও মৃত্যু দেন। তিনি তোমাদের পরওয়ারদিগার আর তোমাদের পূর্বপুরুষদেরও, তবু তারা সংশয়ের খেলা করে। তবে অপেক্ষাই করো সেদিন যেদিন আকাশ সুস্পষ্টভাবে ধূম্রাচ্ছন্ন হবে। মুফাসসিরিনরা বলেন, এখানে লাইলাতুল মুবারাকা বা বরকতময় রজনী বলে শাবান মাসে পরিপূর্ণ পূর্ণিমা রাতকে বোঝানো হয়েছে। তাফসিরে মাযহারি, রুহুল মাআনি ও রুহুল বায়ান। হযরত ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কয়েকজন তাফসিরবিদ সাহাবীর থেকে বর্ণিত আছে, সূরা দুখানের দ্বিতীয় আয়াতে বরকতের রাত্রি বলে শবে বরাতকে বোঝানো হয়েছে। তাফসিরে মারিফুল কুরআন। হাদিস শরীফে আছে, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে মাখলুকাতের দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া আর সবাইকে ক্ষমা করে দেন। সহিহ ইবনে হিব্বান, হাদিস নং পাঁচ হাজার ছয়শত পঁয়ষট্টি। হযরত আবু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন অর্ধ শাবানের রাত আসে তখন আল্লাহ তাআলা মাখলুকাতের প্রতি রহমতের দৃষ্টিতে তাকান, মুমিনদের ক্ষমা করে দেন, কাফিরদের ফিরে আসার সুযোগ দেন এবং হিংসুকদের হিংসা পরিত্যাগ ছাড়া ক্ষমা করে দেন, ক্ষমা ক্ষমা করেন না। কিতাবুস সুন্নাহ তৃতীয় খণ্ড পৃষ্ঠা নং তিনশত বিরাশি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ালেন এবং এত দীর্ঘ সিজদা করলেন যে আমার ধারণা হলো তিনি মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার পায়ে বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। তিনি সিজদা থেকে উঠলেন এবং নামাজ থেকে নামাজ শেষ করে আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি এই আশঙ্কা হয়েছে? আমি উত্তরে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার দীর্ঘ সিজদা থেকে আমার আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ তাআলা আল্লাহ ও আল্লাহ রাসূলই ভালো জানেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা হলো অর্ধ শাবানের রাত। এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি মনোযোগ দেন, ক্ষমা প্রার্থনাকারীদেরকে ক্ষমা করে দেন, অনুগ্রহকারীদের অনুগ্রহ করেন, আর বিদ্বেষ পোষণকারীদের তাদের বিদ্বেষ পোষণকারীদের তাদের অবস্থাতে ছেড়ে দেন। শুআবুল ঈমান তৃতীয় খণ্ড পৃষ্ঠা নং তিনশত বিরাশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবানের মধ্য দিবস আসবে তখন তোমরা রাতে নফল ইবাদত করবে এবং দিনে নফল রোজা পালন করবে। ইবনে মাজা। ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ হলো নামাজ, সুতরাং নফল ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ হলো নফল নামাজ। প্রতিটি নফল ইবাদতের জন্য তাজা অজু বা নতুন অজু করা মুস্তাহাব। বিশেষ ইবাদতের জন্য গোসল করা মুস্তাহাব। ইবাদতের জন্য দিন অপেক্ষা রাত শ্রেয়তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবানের মধ্যরাত আসে তখন তোমরা রাতে নফল ইবাদত করো এবং দিনে রোজা পালন করো। সুনানে ইবনে মাজাহ। এছাড়া প্রতি মাসে প্রতি মাসের তেরো, চোদ্দো ও পনেরো তারিখে আইয়ামে বীজ এর নফল রোজা তো রয়েছেই, তা আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম পালন করেছিলেন এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পালন করতেন, যা মূলত সুন্নত। সুতরাং তিনটি রোজা রাখলেও শবে বরাতের রোজার অন্তর্ভুক্ত হয়ে যাবে। এছাড়া মাসের প্রথম তারিখ, মধ্য তারিখ ও শেষ তারিখ নফল রোজা গুরুত্বপূর্ণ। শবে বরাতের রোজা এর আওতায় পড়ে। সওমে দাউদি বা হযরত দাউদ আলাইহিস সালাম এর পদ্ধতিতে একদিন পর একদিন রোজা পালন করলেও সর্বোপরি প্রতিটি বিজোড় তারিখে রোজা হয়। সর্বোপরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের পর রজব ও শাবান মাসে বেশি নফল রোজা নামাজ ও নফল রোজা পালন করতেন। শবে বরাতের সঙ্গে হালুয়া রুটি একটি প্রচলন পরিলক্ষিত হয়। আসুন, হালুয়া আরবি শব্দ, অর্থ হলো মিষ্টি বা মিষ্টান্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি পছন্দ করতেন, এ কথা সুবিদিত। তিনি গোশত পছন্দ করতেন, তাও আবিদিত নয়। যাই হোক, শবে বরাত হলো ইবাদতের রাত। দান খয়রাত করা ও মানুষকে খাওয়ানো এক প্রকার ইবাদত। তবে এই দিন ও রাতকে হালুয়া রুটি খাওয়ার রাতে পরিণত করে ইবাদত থেকে গাফেল হওয়া বুদ্ধিমানের কাজ নয়। তেমনি হালুয়া রুটির ওপর ফতোয়া প্রদানও প্রজ্ঞা প্রসূত নয়। শবে বরাতে উপলক্ষে নফল রোজা রাখা, নফল নামাজ পড়া, কিরাত ও রুকু সিজদা দীর্ঘ করা, কোরআন তেলাওয়াত করা, দরুদ শরীফ বেশি বেশি পড়া, ইস্তিগফার অধিক পরিমাণে করা, দোয়া কালাম, তাসবিহ, তাহলিল, জিকির আজকার ইত্যাদি করা, কবর জিয়ারত করা, নিজের জন্য, পিতামাতার জন্য, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও সব মুমিন মুসলমানদের জন্য ক্ষমা প্রার্থনা করা এবং দেশ ও জাতির কল্যাণ ও সমৃদ্ধি কামনা করা শবে বরাতে শবে বরাতে করা উচিত নয়। আতশবাজি, পটকা ফোটানো, ইবাদত বন্দেগি বাদ দিয়ে খামাখা ঘোরাঘুরি করা, অযাচিত আনন্দ উল্লাস করা, বেহুদা কথাবার্তা ও বেপরোয়া আচরণ করা, অন্য কারো ইবাদতে বা ঘুমের বিঘ্ন ঘটানো, হালুয়া রুটি বা খাবার দাবারের পেছনে বেশি সময় নষ্ট করা, ইবাদতে উদাসীনতা সমীচীন নয়। তো সম্মানিত দর্শক, এবার আসুন আমরা আলোচনা করব শবে বরাতের রাতে স্ত্রী সহবাস করা যাবে কি না। তো সম্মানিত দর্শক, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই ব্যাপারে ইসলামে এমন কোনো বিধি বিষেধ নিষেধ নেই যে শবে বরাতের রাতে স্ত্রী সহবাস করা যাবে না, এমন কোথাও লেখা হয়নি। তো সম্মানিত দর্শক, আপনি চাইলে শবে বরাতের রাতে স্ত্রী সহবাস করতে পারবেন। তো সম্মানিত দর্শক, শবে বরাত রাত একটি হলো মানে একটি গুরুত্বপূর্ণ রাত। এই রাতে আমরা বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করব, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করব, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করব। তো এখন আমরা স্ত্রী সহবাসে মনোযোগ না দিয়ে আমরা আমল আখলাকে মনোযোগী হই। তো সম্মানিত দর্শক, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।